Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে আমরা কিছু প্রবাদ প্রবচন দেখব। হুম, এর আগের দিনও আমরা করেছিলাম কিছু, আর তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ দেওয়া ছিল। তো চলো শুরু করছি ক্লাসটা। দেখো, এইচ ডাব্লিউটা ছিল আসলে মুসল নেই ঢেঁকি ঘরে চাঁদোয়া। হুম, তো এটার উত্তরটা কি হবে সেটা আগে আমি লিখে দিই, তারপরে আজকে নতুনগুলো শুরু করব। হুম, এটার উত্তর হলো উপযুক্ত ব্যবস্থা অবলম্বনের অভাব। ঠিক আছে, উপযুক্ত ব্যবস্থা অবলম্বনের অভাব মানে কোনো কিছুর জন্য একটা যে প্রপার অ্যারেঞ্জমেন্ট করা, হ্যাঁ, কোনো একটা কাজের জন্য সেইটা করাতে অভাব। ঠিক আছে, আচ্ছা, আগের দিন আমরা দশটা মতো করেছিলাম, যারা দেখোনি প্রিভিয়াস গুলো অবশ্যই দেখে নিও। চলো আজকে করবো হলো এগারো নম্বর থেকে। আমড়া গাছে আম হয় না, আমড়া গাছে আম হয় না। ঠিক আছে, আমড়া গাছে আম হয় না, এটার অর্থ কি? এটার অর্থ হলো মন্দ লোকের কাছে ভালো ব্যবহার আশা করা যায় না। ঠিক আছে, মন্দ লোকের কাছে ভালো ব্যবহার আশা করা যায় না, এটা মানে হলো আমড়া গাছে আম হয় না। ঠিক আছে, অবশ্যই কিন্তু এটা দিয়ে একটা বাক্য রচনা তোমরা করবে এবং করে কিন্তু কমেন্ট করবে। চলো পরেরটা, প্রত্যেকে যদি এগুলো দিয়ে নিজেদের মতো করে বাক্য রচনা করো, তোমরা যদি কমেন্ট করো, তাহলে কি হবে, প্রত্যেকে প্রত্যেক মানে অন্যেরটা দেখে বুঝতে পারবে যে না, এটা আরেকটু ভালো করা যেত বা এটা এরকম ভাবেও করা যায়। হ্যাঁ, আচ্ছা, আপনি আচারি ধর্ম অপরে শিখাও। পরেরটা হলো আপনি আচরি, আপনি আচরি ধর্ম অপরে শিখাও।
আপনি আচরি ধর্ম অপরে শিখাও, ঠিক আছে? তো এটা মানে কি, যে তুমি নিজে কিছু মানছো না, তুমি নিজে ব্যাপারটাকে ফলো করছো না, তুমি অন্যজনকে শিখাচ্ছ। মানে ধরো বাড়িতে বাবা মা দেখা যাচ্ছে সারাক্ষণ ফোন নিয়ে রয়েছে, ঠিক আছে, অথচ বাচ্চা যখন ফোন নিতে যাচ্ছে বাচ্চাকে বারণ করছে, হ্যাঁ, তাহলে কি হচ্ছে যে আমি আগে নিজে মানি, তারপরে আমারটা দেখে অন্য অন্য কেউ শিখবে, ঠিক আছে? তো এটা অর্থ কি হবে, যা নিজে মানো না তা অপরকে শিখাবে না, ঠিক আছে? চলো নেক্সট, তেরো নাম্বার, আঙুল ফুলে কলা গাছ। আঙুল ফুলে কলা গাছ, এটার অর্থ কি? এটার অর্থ হলো অবিশ্বাস্য উন্নতি, অবিশ্বাস্য উন্নতি, ঠিক আছে? চোদ্দ নাম্বার, আপন পায়ে কুড়াল মারা, এটা খুব ইজি। আপন পায়ে কুড়াল মারা মানে কি? নিজের ক্ষতি নিজে করা, নিজের ক্ষতি নিজে করা। আপন পায়ে কুড়াল মারা মানে কি? নিজের ক্ষতি নিজে করা। এটা খুবই প্রচলিত একটা প্রবাদ বাক্য। পনেরো নাম্বার, পনেরো নাম্বারে কি বলেছে? আপনি সুতে ঠাঁই নাই, আপনি সুতে ঠাঁই নেই শঙ্করাকে ডাকে।
অর্থ কি? অন্যের দয়ায় অন্যের দয়ায় জীবন ধারণ করে, জীবন ধারণ করে, আবার আবার অন্যকে সাহায্য করার চেষ্টা করে, চেষ্টা করে। ঠিক আছে? আচ্ছা, তোমাদের যে বাংলা ইংলিশ ডেসক্রিপটিভ রয়েছে, ঠিক আছে, Bengali English Bengali English descriptive Bengali English ডেসক্রিপটিভের কিন্তু তোমাদের জন্য কি কি অ্যাভেলেবেল রয়েছে দেখো। তোমাদের হলো ষাটটা প্রতিবেদনের ইবুক রয়েছে, ঠিক আছে, খুব কম দামে কিন্তু রয়েছে বাংলায় ষাটটা প্রতিবেদন, ষাটটা রিপোর্ট এর ইবুক রয়েছে, ঠিক আছে, একদম মিনিমাম প্রাইস। তারপরে হলো আড়াইশোটা ট্রান্সলেশন আছে, ইবুক রয়েছে, দেড়শোটা প্রেসি ইবুক রয়েছে। এই চারটের কিন্তু পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো যদি কেউ তোমরা নিতে চাও, ঠিক আছে, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এবারে তোমাদের এখন ইংলিশ ডেসক্রিপটিভ যে বাংলা ইংলিশ, সেটা হলো অনলাইন ব্যাচ, অনলাইন ব্যাচ রয়েছে। অনলাইন ব্যাচে তুমি কি কি পাচ্ছ? অনলাইন ব্যাচে পাচ্ছ হলো ওয়ান ফিফটি সারাংশ, নেক্সট পাচ্ছ হলো টু ফিফটি বঙ্গানুবাদ, নেক্সট পাচ্ছ অশুদ্ধি সংশোধন, নেক্সট পাচ্ছ প্রবাদ প্রবচন, দেন পাচ্ছ এক কথায় প্রকাশ।
আর পাচ্ছ হলো প্রতিবেদন একশোটা, দুশো পঞ্চাশ থেকে দুশো আশি শব্দ, ঠিক আছে? বাংলাতে হলো এগুলো তুমি এক্সট্রা পেয়ে যাচ্ছ। এবার তুমি মনে করো বাংলায় এই পিডিএফটা নিয়ে রেখেছো, ঠিক আছে? তাহলে কি হবে, তুমি যখন এই অনলাইন ব্যাচটা তুমি জয়েন করবে তখন এই পিডিএফ এর জন্য তুমি যে অ্যামাউন্টটা পে করেছো সেটা এই ব্যাচের যা অ্যামাউন্ট রয়েছে সেখান থেকে মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, এগুলো হলো তুমি বাংলাতে। ইংলিশের মধ্যে তুমি কি কি পাবে দেখো, ইংলিশে পাবে হলো পিকে দে সরকার, ঠিক আছে? পিকে দে সরকারের কি পাবে? ট্রান্সলেশন, ট্রান্সলেশন পাবে, ঠিক আছে? একশো বারোটা রয়েছে এক্সারসাইজ, এক্সারসাইজ সলিউশন, ঠিক আছে? পিকে দে সরকারের ট্রান্সলেশন পাবে এক্সারসাইজে একশো বারোটা সলিউশন, প্লাস যারা এটা নাওনি এটাও কিন্তু এই ব্যাচের মধ্যে তোমাদের দিয়ে দেওয়া হবে। এবার ধরো তুমি এটা নিয়ে রেখেছো আগেই, তাহলে কি হবে, তাহলে এইটার জন্য তুমি যে অ্যামাউন্টটা পে করেছো সেটা তোমার এই ব্যাচের প্রাইস থেকে কিন্তু মাইনাস হয়ে যাবে। আর যারা এটা নাওনি তারা যদি এই ব্যাচটা জয়েন করো তাহলে তারা এই ট্রান্সলেশনটাও পাবে, প্লাস এই আড়াইশোটা ট্রান্সলেশন যেটা পিডিএফ রয়েছে সেটা পিডিএফ আকারে পেয়ে যাবে। নেক্সট কি পাবে? প্রেসি, প্রেসি আছে একশোটা এক্সারসাইজের সলিউশন, ঠিক আছে? এটার পিডিএফ পাবে, প্লাস এই যে একশোটা প্রেসির পিডিএফ সলিউশন রয়েছে এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। যদি তোমার এইটা নেওয়া থাকে, ঠিক আছে, তাহলে এটার প্রাইসটা কিন্তু মাইনাস হয়ে যাবে। আর যদি তোমার এই চারটেই নেওয়া থাকে, যদি তুমি এই চারটে পিডিএফই নিয়ে থাকো, তাহলে চারটে পিডিএফ এর অ্যামাউন্ট যেটা আছে টোটাল টু থার্টি এইট, ঠিক আছে, এই চারটে পিডিএফ এর অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটা এই অনলাইন ব্যাচের যে অ্যামাউন্ট রয়েছে ফাইভ নাইন নাইন সেখান থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আর কি পাবে প্রেসি? তারপর হলো রিপোর্ট, রিপোর্ট পাবে একশোটা, দুশো কুড়ি থেকে আড়াইশো ওয়ার্ডস, ঠিক আছে। রিপোর্ট, ট্রান্সলেশন, প্রেসি এগুলো কিন্তু পেয়ে যাবে।
আর এছাড়াও যদি আরো ডিটেলসে তোমার কিছু জানার হয়, তুমি স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে তুমি কিন্তু ডিটেলস জেনে নিতে পারো। এত কম ফিস, ঠিক আছে, এত কম অ্যামাউন্টে এত কিছু কিন্তু তুমি কোথাও পাবে না। একদম তোমার পরীক্ষা নিয়ে কোনো টেনশনই করতে হবে না, এগুলো ধরে ধরে প্র্যাকটিস করলে অটোমেটিক কিন্তু পরীক্ষা তোমার খুব ভালো হবে, ঠিক আছে। চলো আমরা যেটা করছিলাম পনেরো নম্বর হয়েছে, এবার আমরা ষোলো নম্বর দেখব। ষোলো বলেছে ইচ্ছে থাকলে উপায় হয়। এটা খুবই ইজি, তবু আমি এটা তোমাদের দিলাম এই কারণেই, কারণ অ্যাজ আ অ্যাসপিরেন্ট এই লাইনটা তোমাদের জন্য খুব প্রয়োজন যে ইচ্ছে থাকলে উপায় হয়, উপায় হয়। এটার অর্থ কি? অর্থ হলো প্রবল ইচ্ছা থাকলে, প্রবল ইচ্ছা থাকলে কঠিন কাজও কঠিন কাজও সম্পন্ন করা সম্পন্ন করা সম্ভব, ঠিক আছে। নেক্সট সতেরো নম্বর, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর কোন বিষয়ের উপর তোমরা ক্লাস চাইছো, কোন টপিকের উপর ক্লাস দিলে তোমাদের হেল্প হবে সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে। তোমরা অনেকে কমেন্ট করেছো ওই যে ইসরো ডিআরডিওর যে রেজাল্ট আমি দেবো, ঠিক আছে, মাথায় আছে আমার। তারপরে ইমিগ্রেশন নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করেছো, ওটাও আমি দেবো, ঠিক আছে, নেক্সট দেখি ইচ্ছা আছে করিয়ে দেবো। তো কমেন্টগুলো কিন্তু দেখি মাথায় থাকে, হ্যাঁ, সেই অনুযায়ী কাজও চলে, হ্যাঁ, তোমাদেরকে সেই জিনিসটা প্রোভাইড করার জন্য। তো তোমাদের যা যা প্রয়োজন আছে কমেন্ট করে জানিও। হ্যাঁ, হয়তো একটু সময় লাগে, কারণ একটা জিনিস তৈরি হতে তো সময় লাগে, তো না জানালে সেটা কিন্তু তৈরি করতে আরো লেট হবে। তোমাদের যা যা প্রয়োজন জানিও। আর এটা তো ধরো প্রবাদ প্রবচন হচ্ছে, এক কথায় প্রকার, অশুদ্ধি সংশোধন, এইগুলোর ক্লাসও আমি আস্তে আস্তে নিয়ে আসবো, ঠিক আছে। তো যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তোমার এক্সামের জন্য কিন্তু প্রচুর প্রচুর হেল্প হবে। বাংলা ইংলিশ ডেসক্রিপটিভের জন্য কিন্তু ক্লাস A to Z পরীক্ষাতে আসছে। এছাড়া তোমরা যারা ধরো মিসলেনিয়াসের প্রিপারেশন করছো, ঠিক আছে, মিসলেনিয়াসের জন্য কিন্তু জিএস জিএস এর ডেসক্রিপটিভের কিন্তু ব্যাচ রয়েছে অলরেডি, কিন্তু সেখানে চল্লিশটা টপিক কিন্তু করানো হয়ে গেছে। তুমি যদি আজকেই জয়েন হও তুমি কিন্তু এই চল্লিশটা টপিকের পিডিএফ পেয়ে যাবে, ইন ডিটেলস পিডিএফ, মানে তুমি চিন্তা করতে পারছো না কতটা ডিটেলসে দেওয়া থাকতে পারে। হুম, তো তোমরা চাইলে ডেমো নোটস নিতে পারো, নিয়ে যদি ভালো লাগে ক্লাসে জয়েন হয়ে যেতে পারো। তোমাদের মান্থলি কিন্তু এক্সামও নেওয়া হয়, ঠিক আছে, যেমন পেপার চেকিং চলছে এখন। তো জিএস এর এই ব্যাচ যদি জয়েন করো তাহলে তোমাদের মিসেলেনিয়াস নিয়ে আর কোনো টেনশন থাকবে না। হুম, আচ্ছা চলো, ইটটি মারলে পাটকেলটি খেতে হবে, এটার অর্থ কি? এটার অর্থ হলো অপরের ক্ষতি করলে অপরের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়, অপরের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়। নেক্সট কি বলেছে? উলু বনে মুক্তা ছড়ানো, উলু বনে মুক্তা ছড়ানো, ঠিক আছে, মানে ধরো কেউ কোনো কিছু সম্বন্ধে তার কোনো ধারণাই নেই, হ্যাঁ তুমি তাকে বুঝিয়ে যাচ্ছ। হ্যাঁ ধরো কেউ কেউ একজন ধরো কোনোদিন ফিজিক্স পড়েনি, একজন ফিজিক্সের টিচার তাকে ফিজিক্সের সমস্ত কিছু একদম এমএসসি লেভেলের সবকিছু বুঝিয়ে যাচ্ছে, তো তার পক্ষে বা একটা বাচ্চা, ছোট বাচ্চা, হ্যাঁ ধরো পাঁচ ছ বছর বয়স, তাকে যদি এখন তুমি কোনো একটা এমন কিছু বোঝাও সে সেটা সম্বন্ধে তার কোনো ধারণাই নেই বা সে সেটা সম্বন্ধে জানেই না, তো এটা কি উলবনে মক। আমি এটা পজিটিভ দিক দিয়ে বললাম, কিন্তু এগুলো তো পজিটিভ দিক দিয়ে হয় না। এটা মানে কি, ধরো কেউ অযোগ্য, হুম অযোগ্য মানে সেখানে তুমি কি করছো, একটা মূল্যবান কোনো বস্তু দিচ্ছ অযোগ্য কাউকে, বা মূল্যবান কোনো কথা বলা হচ্ছে, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে উলুবনে মুক্ত ছড়ানো। হ্যাঁ, যে ওকে বলে কোনো লাভ নেই, ওকে বলা মানে উলুবনে মুক্ত ছড়ানো, মানে ওতে তার যাকে বলছো তার কোনো যায় আসে না, সে বুঝবে না কিচ্ছু না। তো চলো এটার মানে কি লিখবো আমরা, কিন্তু এরকম ভাবে তো মানে লিখলে হবে না, অর্থটা সুন্দর সুন্দর করে লিখতে হবে। অযোগ্য পাত্রে অযোগ্য পাত্রে মূল্যবান বস্তু মূল্যবান বস্তু দান করা, ঠিক আছে। চলো নাম্বার উনিশ, উচিত কথায় বন্ধু বেজার, উচিত কথায় বন্ধু বেজার। কি হবে এটা? সত্য কথা বললে, সত্য কথা বললে আপনজন আপনজন কষ্ট পায়। ঠিক আছে, সত্য কথা বললে আপনজন কষ্ট পায়। নেক্সট দেখো, উঠন্ত বৃক্ষ, উঠন্ত বৃক্ষ পত্তনেই চেনা যায়। ঠিক আছে, তো এটা থাকবে হলো আজকে তোমাদের জন্য এইচ ডাব্লিউ। ঠিক আছে, কুড়ি নম্বরটা থাকবে তোমাদের জন্য এইচ ডাব্লিউ। এটার অর্থ কি তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানিও। ঠিক আছে, আর যদি পারো তো এটা দিয়ে একটা বাক্য রচনা করেও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। হুম, তো নেক্সট আমরা এটার উত্তর দেখবো, পরে আরো দশটা করব। এরকম ভাবে কিন্তু ক্লাসগুলো চলবে আস্তে আস্তে। আর যদি কেউ মনে করো তোমাদের একবারে পিডিএফ প্রয়োজন রয়েছে, তো তোমরা কিন্তু অনলাইন ব্যাচটা জয়েন হয়ে যেতে পারো। সেখানে কিন্তু তোমাদের মান্থলি দুটো করে এক্সাম নেওয়া হবে। হুম, মান্থলি দুটো করে কিন্তু এক্সাম নেওয়া হবে সমস্ত বিষয়ের উপর। তো চলো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। নেক্সট ক্লাসে আবার কথা হবে, দেখা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.